হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমিও তোমাকে দোয়া আশীর্বাদে অনেকটাই সুস্থ আছি। তো এই যে দেখতাছো আমি কিচেনে চলে আইছি। তো এই ভিডিওটা হইলো কালকের রাইতের রান্দার ভিডিও। কালকে ভিডিও বানাইছিলাম কিন্তু এডিট করার সময় হইছিল না, ওই জন্য আর কি আপলোড দিবার পারি নাই। তো কালকে রান্দার সময় অল্প আগ ধইরাই রানবার গেছিলাম, আটটা আটটা বাজায় রানবার গেছিলাম। এমনিতে আমি বেশিরভাগ সময় রাত নটা বাজাই রাইতের রান্দা রানবার যায়। তো কালকে অল্প সকাল সকালে রানবার গেছিলাম আটটা আটটা বাজায়, কারণ কালকে দুপুরে যে ভাত খাইছিলাম, দুপুরে ভাত খাওয়ার পরে সমস্ত বাসন বর্তন আমি ধুয়ে থুই, কালকে আর ধোয়া হইছাল না। ওই জন্যে ভাবলাম যে নাজিয়ারে পরবার বহাইয়া থুয়ে আমি আটটা আটটা বাজাই আর কি রানবার চইলা গেছিলাম। তো চইলা যাইয়া দেহি সব বাসন একদম লেত্রা হইয়া রয়েছে। তারপরে এই যে বাসন ধোবার চইলা এলাম, বাসনটি ধোয়ার পরে তারপরে আমি সবজি বানামু। আজ কালকের রাইতের খাবারে বানাইছিলাম বুট দিয়ে, আলু দিয়ে, গাজর দিয়ে, টমেটো দিয়ে নিরামিষ সবজি, আর নাজিয়ার আব্বা নিগেল ডিম ভাজি বানাইছিলাম আর মুসুর ডালি আচাল। তো এই যে দেখতাছো আমি যে বাসন যে ঘষলাম একটা সুবা দিয়ে, ওইটা কিন্তু আমি কিনে সুবা ব্যবহার করি নাই, আমি বাড়িতে বানিয়ে নিছি বস্তা দিয়ে, প্লাস্টিকের বস্তা দিয়ে, ওইটা দিয়ে বেশি ভালো হয়। আর কিনাটা এক সপ্তাহ ইউজ করলে একদম হুতের কাপড়ের মতন নরম হইয়া জায়গা, বাসন সাফা হয় না।
তো।
বাসন ধোয়া হইয়া গেল, এখন আমি বুট কুকারে দিয়ে দিলাম বয়েল করবার নিকেল। আর এই যে এইখানে টমেটো কাইটা নিতেছি, গাজর কাইটা নিমু, আর একটা আলু কাইটা নিমু, আর আদা রসুন আর কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি করে নিমু। কালকে রাইতে আমি ভাত খাইছি আর নাজিয়ার আব্বা রুটি খাইছে, ওই জন্যে নাজিয়ার আব্বার জন্যে আর কি এই সবজি বানাই না ওইটাছে। নাজিয়ার আব্বা ডিম দিয়ে এরকম নিরামিষ সবজি দিয়ে বহুত ভালো পায় রুটি দিয়ে খাইতে, ওই জন্যে আর কি নাজিয়ার আব্বার জন্য বানাই না ওইটাছে। রুটি খাইয়ে আমার কাছে খুব একটা ভালো লাগে না, জানি না কি আরে। নাজিয়ার আব্বা মাঝে মাঝে কইয়া থাকে রুটি খাওয়ার অভ্যাস কইরো রাইতে, নলে পেট বাইরা যাব। তো আমি ওইসব চিন্তা করি না, কারণ আমি খুব একটা মোটা না। আর জানি না কি আরে আমার রুটি খাইতে তো বেশি ভালো লাগেই না, খালি ভাত খাইতে ভালো লাগে, মাছ মাংস দিয়ে ভাত হইলেই হইয়া যায় আমার। পিঠা সিটাও ভালো না লাগে না, খুব একটা ভালো পাই না পিঠে চিড়ে মুড়ি এইসব খুব একটা ভালো পাই না। মাঝে মাঝে বিরিয়ানি বানাই, পিঠে বানাই, যে লাড্ডু সাড্ডু যে বানাই তোমাকে দেখাই আর কি ভিডিওতে, ওই সব আমার শাশুড়ি মায়ের রুমে গেলেই বেশি সময় আর কি বানাই নেওয়া হয়, কারণ আমার দেওয়ারে মাঝে মাঝে কইয়া থাকে যে ভাবি এটা বানাইয়া দেও ওইটা বানাইয়া দেও, কারণ ওরা পিঠে চিড়ে লাড্ডু ক্ষীর এইসব বস্তু আর কি খাইতে খুব ভালো পায়। আর আমার দেওয়ারে তো খালি ওর বিরিয়ানি বিরিয়ানি লাগে বিরিয়ানি লাগে, আর পোলাও আর বিরিয়ানি বহুত ভালো পায় অতি, আর ওই জন্যে আর কি পোলাও বিরিয়ানি বেশি বানাই না হয়।
আমি আমার বাপের বাড়ি অল্প কম যাই, বছরে একবার যাই। আর মন খারাপ লাগলে, খুব খারাপ লাগলে আমার শাশুড়ি মায়ের রুমে যেয়ে যেটা খাবার মনে হয় সেটা বানাই আর কি খাইয়ে আহি আর সব বেড়ে খাওয়াই আহি। তোমাগো নগে গল্প করতে করতে এই যে সবজি আমি বসিয়া দিছি। এখানে বুট আছে, আলু আছে, গাজর আছে, টমেটো আছে, আদা রসুন কুচি দিয়ে, পেঁয়াজ কুচি দিয়ে আর কাঁচামরিচ কুচি দিয়ে মিঠা তেল দিয়ে ভালো করে বাগার দিয়ে আর কি চড়িয়ে দিছি। তো কষাইতেছি এখন, কষাই না হইলে অল্প পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢাইকা দিয়ে হুইসাল দিয়ে নেবো, তাই হইয়া যাব।